স্ত্রীর ধড় ও মুন্ডু আলাদা করে দিল অভিযুক্ত স্বামী গৌতম গুচ্ছাইত।
আসসালামু আলাইকুম, নমস্কার আমার প্রিয় ভিউয়ার্স। এই যে ভিডিওটা যেটা সাইটে আছে দেখরা আপনারা, এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, তারপরে আমি আপনারা কয়েকটা কথা কইমু, আমার কথাটা শুনবা, আর যদি ভালো লাগে শেয়ার করবা, আর যদি লাগে না তো তো কিছু করার নাই। আর যে কথা কইতেছে আর যদি রাইট থাকি আমি আমার কমেন্টও কইবা, আর যদি রং থাকি তাও আমার কমেন্ট কইবা। মানুষ মাত্র তো ভুল হয়, তো হইতে পারে আমার কোনো আমার কিবা কোনো ভুল হইতে পারে, আমি কোনো ভুল থিঙ্কিং করি আর চিন্তাধারা হয়তো আমার ভুল চিন্তাধারা হইতে পারে, আপনারা আমার কমেন্টও কইবা। কিন্তু ফার্স্টে ভিডিওটা ফার্স্টে দেখি লাগবো আপনারা। আর এই আর একটা কথা আমি কইতেছি আর, যে ভিডিও দেখার আগে আমি এই কথাটা কইতেছি আর, যে আমি কথা কোয়ার মাঝে আমার প্রায় সময় আঙ্গুল ঘুরছে, আপনারা এটা নিয়ে মাইন্ড করবা না, এখানে কথার মাঝে এরকম আই যায়, তো আমি ওরকম আঙ্গুল একটু ঘুরাই লিছি, আপনারা আবার আপনার উপরে নিবা না, ও ভিডিওটা দেখবা। আর এটা ভুল হয়ে গেছে, এখানে ভিডিও এডিটিং করার পরে এটারে যেন আবার নেক্সট আবার নতুনভাবে ভিডিও করা বহুত সমস্যা হয়ে যায়, এখন ভিডিও ক্রিয়েটার হইতে পারবা যেন কতটুকু কষ্ট লাগে। তো আমি এই ভিডিও মানে এটা যে কথাটা কই আর এটা আমি এডিটিংয়ের উপরে ফার্স্টে আবার ঢুকাইয়া, ঠিক আছে, ভিডিওটা দেখুন।
স্ত্রীর ধড় ও মুন্ডু আলাদা করে দিল অভিযুক্ত স্বামী গৌতম গুচ্ছাইত। স্ত্রীর কাটা মুন্ডু নিয়ে গ্রামের মধ্যে ছুটে বেড়ালো অভিযুক্ত। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার চিস্তিপুর গ্রামের ঘটনা।
আমার নাম কুশোদর জানা। এখানে গৌতম গুছাইত বলে একটা ছেলে তার স্ত্রীর মুন্ডু কেটে নিয়ে এসে স্ট্যান্ডে বেঞ্চের ওপরে বসে থাকে। আমরা দেখে ছুটে আসি, পরে জানতে পারি এবং স্টেটমেন্টও দিয়েছে তার স্ত্রী নাকি দুশ্চরিত্রা, এই জন্য সে তার মুন্ডু কেটে নিয়ে এসে বসছে।
এই ঘটনায় চাঞ্চল্য এলাকায়। কী কারণে এই ঘটনা তদন্ত করছেন পটাশপুর থানার পুলিশ।
দুর্গারানী গেছে।
কি হয়েছে গো?
আর ওদের ঘরে তো একটু ঝগড়াঝাটি আগে থেকে, তা মেয়েটার একটু ইয়ে ডিস্টার্ব আছে চরিত্র। তার ঘরে ছেলে তার ওর ঘরকে আসলো, ধরা পড়েছে, সে বিচার আচার হয়ে অনেক তার দিন হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে ওর ঘরে সব সময় গালাগালি ঝগড়া করে, ঝগড়া করতো না। এর একটু মাথার ডিস্টার্ব হয়েছে, সব গন্ডগোলের বন্য সেই ডিস্টার্ব আছে তো আছে। এ তার এত গালাগালি করে যে আজ সহ্য করতে পারেনি। আবার তার কাতান তেরোয়াল আর কি হাসরে ছেলে বাড়িছে, এও সেটা বাড়িছে, বাড়িতে তখন মারামারি হয়নি, ঠিক তার হয়েছে হইতে না। তারপরে সেটা চঙা ভাই আমার তো যে যার কাজে আছি, চঙা ভাই দিয়ে চুটি গছ ধরে পেকি দিয়ে গলাটা কেটে দিছে, ছটকাট যায় একবারে কাতান টালি আলি হাত হাত কাটিছে আমার দিয়ে। তারপরে আবার পিছন বিটা আবার ঘাটটা লড়ি দিয়ে সে উড়া উড়ি চারটা মেরে দিয়ে কান্দি করে নিয়ে।
এই যে ভিডিওটা যেটা দেখছেন আপনারা, এই ভিডিওটা নিয়ে আমি দুই চারটা কথা কইতাম চাই আর, যদিও আমি এই জায়গাত গেছি না, কিন্তু যত কিছু সোশ্যাল মিডিয়াত ভাইরাল হইছে বা দেখি আর আপনারাও দেখরা, আমি সবটি ভিডিওর উপরে ডিপেন্ড করিয়া দুই চারটা কথা কইতেছি আর।
আর এটা যেটা যতটা ভিডিও আপনারাও দেখছেন সবটির কমেন্টও গিয়ে আপনারা চাইবা, দেখবা একবার কমেন্টগুলো পড়বা, বা নিজের পাড়া প্রতিবেশীর মানুষও কমেন্ট করছে, তো আপনারা দেখিলেই। আর আমি কয়েকটা কথা কইতাম চাই। আর আমার যদি আজকে ওয়াইফ থাকে, আমার ওয়াইফের শরীরও যেটা যে নর্মালি হাওয়া আছে আপনারা মানে যে কোনো জায়গাত মানে নর্মালি যেটা আপনার হাওয়া লাগে শরীরও, এটা যে সময় আপনার ওয়াইফের শরীরও টাচ হয় বোঝা যায় ওটাও দুশ্মন, বুঝছেন না? অরিজিনাল সত্যিকারের প্রেমিকে বুঝতে পারবো ওই জিনিসটা। মানে আমার এটা নানি শুধু আমার, আর খেয়রন না, এটা শুধু আমার। কথা বুঝাইতে পারছি? মানে এটা আমার তো শুধু আমার হইতো, দুসরা কোনো মানুষের হইতো না। আর হের গরো প্রত্যেক দিন ঝগড়া, ওই কথা লইয়া ঝগড়া, ওই যে যে কারণে এই মানুষটা তার নিজের ওয়াইফরে মার্ডার করে দিতে পারছে, ওই ঘটনা মানে প্রত্যেক দিন সেম ঘটনা করে, অন্য পরপুরুষের লগে সম্পর্ক, বিয়া পরে প্রত্যেকবার করছে খরের করিয়া, আর মানুষটা পুলিশ প্রশাসনের কাছে গেছে, এ নিজে প্রকাশ করে নিজে স্বীকার করে এ গেছে, কোনো অবস্থায়ও তার কোনো এটার সলিউশন পাইছে না, পুলিশ প্রশাসনের কাছ থেকে কোনো একটা রেজাল্ট পাইছে না। কিন্তু হে একটা ভুল করছে, হে পাড়া প্রতিবেশীর মাঝে সব মানুষের যখন খইরা ওরকম ওরকম ঘটনা, হে সব রেলে নিয়ে একটা বইয়া এটার সমাধানের সিস্টেমটা করতে আসলো যে আমার এটা এটার মাঝে ওই প্রবলেম, আমি এটা নিয়ে প্রবলেম ফেস করি আর আমার ওটার থেকে মুক্তি দাও, ডিভোর্সের সিস্টেম আছে, লিগেলি সব কিছু দিয়া দেও, ডিভোর্স হয়ে যাব। ওরকমটা মানুষটা সিস্টেম করতে আসলো, গলা কাটাটা তার অন্যায় হয়ে গেছে। খারাপ মানিয়া নিয়ার একশো বার খারাপ, সব আপনারাও সবেও দেখা যায় মানুষটা খারাপ, কিন্তু হে নিজে বরদাস্ত করতে পারছে না। একজন হাজবেন্ডে পারতো না এরকম বরদাস্ত করা করতে পারতো না। নর্মালি বিয়া করার আগে প্রেমিক প্রেমিকা হলে ওইরকম খেয়রের লগে খেয়রের কোনো সম্পর্ক থাকলে ওটা বরদাস্ত হয় না, আর বিয়া পরে ওটা বরদাস্ত হওয়ার কোনো কথা আছে, কোনো বরদাস্ত হয় না। তো মানুষে মানে কোনো মানুষে যদি আপনারে বালা হয়, তে আরেকজনে বালা আপনার ফট করিয়া হইতো না বালা, এটার সার্টিফিকেট লাগবো তারে বালা হইতে হইলে। আর যদি খারাপ লাগে নানি, যদি খারাপ কইলায় যে আপনি খারাপ, এটা হে খুব তাড়াতাড়ি এটারে মানিয়া নিয়ে গিয়া যে আপনি খারাপ, মানে এটা হে ভেরিফাই করার চেষ্টা করে না, আর এটা তার ভেরিফাই কোনো লাগেও না, মানে ও আপনারে খারাপ কইলিছে বাস আপনি খারাপ। আর যদি বালা কইলায় এটার সার্টিফিকেট দিতে লাগবো আপনি বালা। তো এইটাই হইলো আপনার দুনিয়ার নীতি।
তো যদি আমি কোনো কিছু ভুল হইয়া থাকি আমার মাফ করবা, আমি পারছি না। এই যেটা কথা কইছি বা আমি যেটা দেখছি মানুষটা যেরকম ঘটনা করছে খুব দুঃখ লাগছে। আর এই যে মানে এরকম কোনো ঘটনা হইলে মানে একজন ছেলে মানুষের মাইন্ড কীরকম থাকে বা ফিলিংসটা কীরকম থাকে আমি নিজে বুঝতে পারবো। এটা আমার এক্সপিরিয়েন্স আছে, গতিকে আমি কই আর এটা আমার এক্সপিরিয়েন্স আছে। আমি এমনি আমি এটা ভিডিও করছি না, আমি আজকে সকাল থেকে আমি এই ভিডিওটা দেখি আর কয়েকটা নিউজ দেখছি, স্ক্রল ডাউন করি আর দেখি আর দেখি আর মানে নিজে ফিল করছি এটা, এটা আপনার লগে শেয়ার করি আর দয়া করে কই আর যদি আপনার ম্যারেজ হয়ে যায়, আপনার যদি বিয়া শাদি হয়ে যায়, আপনি যেখানেও আসন ওখানোর মাঝে খুশি থাকা, আর ওই জায়গা তো খুশি তুকাইন আপনি, ঠিক আছে নানি? আপনি অন্যদিকে যাইবা না, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, অন্যদিকে যাইবা না। এটা খেরোর বরদাস্ত হয় না, না ছেলের বরদাস্ত হয় না মেয়ের বরদাস্ত হয়, ওই তো না। যেরকম ছেলের বরদাস্ত হইতো না ওরকম সেম সেম মেয়ের বরদাস্ত হইতো না। তো দয়া করে ওরকম করবা না আর এইরকম শিকার হইবা না। সব মানুষ সমান না। এই মানুষটা যদি একটু মেন্টালিটি একটু ঠিক রইতো, বুঝতে পারতো সময়ের মাঝে যেন এটা সমাধানের সিস্টেম আছে, সমাধান করতে পারমু, তে মানুষটা আজকে একজন মেয়ে মানুষরে এরকম গলা কাটিয়া হত্যা না করলো না হয়। তো বহুত খারাপ পজিশনে গেছে গিয়া, কোনো আশ্রয় না পাইয়া এই কামটা করলো, কিন্তু এটা আইনে মানিয়া নিতে পারতো না, এটা আইনের বিচার আইনে করতে লাগবো। যদিও হে ভুল করছে না কেনে, কিন্তু এটা আইনে বিচার করতে লাগবো। আর আমার কথাগুলা যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা আমার কমেন্টও কইবা। আসসালামু আলাইকুম, নমস্কার, ধন্যবাদ।